কিতাব, আল্লাহ তাআলার কিতাব, যত কিতাব তিনি নাজেল করেছেন সমূহ কিতাবের প্রতি আমরা বিশ্বাস রাখি। যেগুলোর নাম জানি, বিশেষ করে তাওরাত, ইনজিল, জাবুর, ফুরকান, যে আমরা নাম জানি, যেগুলোর নাম জানি সেগুলোতে আমরা বিশ্বাস করি। যেগুলো সহিফা রূপে এসেছে সেগুলোতেও আমরা ঈমান রাখি। আমভাবে সমস্ত কিতাবের ওপরে ঈমান রাখি। তবে আমরা একটা কথা বিশ্বাস করব বিশেষ করে, যে এই কোরআন হচ্ছে অবিকৃত, কেয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে। যে কোরআনকে কেউ বিকৃত করতে পারবে না, করলেও যদি কেউ করে, কোরআন তো আজকাল পুড়িয়ে দেওয়া হচ্ছে, বহু মুসলিম দেশে কোরআনকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোরআন বিকৃতও করা হচ্ছে, কিন্তু কোরআন একই অবস্থায় অবিকৃত থাকবে। কোরআন আজ মুসলমানদের বুকে বুকে কোরআন রেকর্ড হয়ে আছে। তুমি যন্ত্রের মধ্যে কোরআনকে বিকৃত করতে পারো, কিন্তু মুসলমানদের বুকে বুকে যে কোরআন টেপ হয়ে আছে সেগুলো তো পারো না। সমস্ত কোরআন যদি পৃথিবী থেকে মুছে দেওয়া হয়, মুসলমানরা লক্ষ লক্ষ হাফেজ নিয়ে কোরআন লাব্বাইক বলে দাঁড়িয়ে যাবে, কোরআন আমি বেঁচে আছি, আবার কোরআন পৃথিবীতে ফিরে আসবে। ইচ্ছা হবে এক সময় যখন আল্লাহ চাইবেন কোরআন তুলে নিতে, তখন আল্লাহ তাআলা কোরআনকে তুলে নেবেন এবং কোরআনের শুধু সাদা পাতা থেকে যাবে, কোরআন থেকে তার অক্ষর উঠে যাবে যখন কেয়ামত আসবে তার আগে। সুতরাং কোরআন হচ্ছে অবিকৃত, কোরআন কোনোদিন বিকৃত হবে না, কোরআনকে বিকৃত করা যাবে না। কেউ যদি ধারণা করে যে কোরআনকে সাহাবারা বিকৃত করেছেন, তাদের দিমাগ হচ্ছে বিকৃত। যদি তারা মনে করেন সাহাবারা কোরআন পাল্টে দিয়েছে, তাহলে তাদের ব্রেন হচ্ছে বিকৃত। আসলে কোরআন বিকৃত হয়নি। কোরআন কয় পারা এ নিয়ে বহু মানুষ বলে থাকে কোরআন 40 পারা, কেউ বলে কোরআন 60 পারা, কেউ বলে কোরআন 90 পারা। এদেরও মাথা খারাপ আছে। আসলে কোরআন 30 পারা, যে কোরআন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছিল সেই কোরআনই আসল কোরআন। কোরআনের তফসির কোরআন নয় যে তুমি 90 পারা বলবে। বাতিনি বলে কোনো কোরআন নেই, কারো কলবে কলবে যে অবতীর্ণ হয়েছে সেরকম কোনো কোরআন নেই। যে কোরআন এসেছে সে কোরআন প্রচারিত হয়ে গেছে। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, আল্লাহ হে রাসূল আপনি প্রচার করে দিন যা আপনার প্রতি অবতীর্ণ করা হচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়ানত করেননি, কোনো জিনিস গোপন রাখেননি, বাতিলে ইলম বলে কোনো ইলম নেই। সুতরাং তিনি সব প্রচার করে দিয়েছেন। বাতিনি কোরআন বলে কোরআন আমরা যেটা যারা ধারণা করি অনেক মুসলমান করে থাকে, সে ধারণা সঠিক নয়। কোরআন হচ্ছে 30 পারা। কোরআনের সাথে বিজ্ঞানের কোনো সংঘর্ষ নেই। যদি আমরা সংঘর্ষ মনে করি তাহলে হয় আমাদের কোরআন বোঝার ভুল, আর না হয় বিজ্ঞানের তথ্য ভুল। এ কথা আমাদেরকে মানতেই হবে। কোরআন আল্লাহর সৃষ্টি নয়, কোরআন আল্লাহর বাণী এবং আল্লাহর কথা। সুতরাং তাকে সৃষ্টি বলা যাবে না, সেটা হচ্ছে আল্লাহর সিফাত। আর সেই কোরআনের কসম খাওয়া যায়। তবে বলে রাখি, কোরআনের এইভাবে হাতে নিয়ে কসম করা বিধেয় নয়, বরং কোরআনের কসম, আল্লাহর কসম যেমন খাওয়া হয়, মুখে কেবল কোরআনের কসম খাওয়া যাবে, কোরআন ধরে নয়।